হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখতে দেখতে আমাদের মাহে রমজান পের হয়ে গেল। মাহে রমজানের মাস আমাদের রহমতের মাস। এই মাসটা আমাদের কাছে অনেক নিয়ামত, গুনাহ মাফের মাস। সে মাসে আমাদেরকে আল্লাহ রহমত দান করেন। এই যে দেখেন রোজাগুলো রাখছি, আল্লাহ রহমতে কত শান্তি না লাগছে, কোনো কষ্ট লাগে নাই। তাই সেই মাসটা আমাদের অনেক নিয়ামতের মাস। আল্লাহ এই মাসের উসিলা তুমি আমাদের জীবনের সবার গুনাহ মাফ করে দিও। দেখেন আমি কি রান্না করতেছি, টমেটো দিয়ে কষায় নিছি। এই যেগুলা টমেটো দিয়ে সবগুলা কষায় নিব। তাই সেই মাসটা দেখেন কত তাড়াতাড়ি চলে গেছে আমাদের কাছ থেকে। আমার খুবই কষ্ট লাগতেছে। এই মাসটার মধ্যে আমার অনেক শান্তি লাগে। তাই আমরা সবসময় মাসে সবসময় আমরা আল্লাহর নামটা মনে রাখবো, যে হাতে কাজ করব, মনে মনে আল্লাহ আল্লাহ জিকির করব, আল্লাহর নাম সবসময় জপবো। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়া লা ইউউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। বলতেছিলাম, এই যে দেখেন এই চিপগুলা 15 টাকা করে একটা প্যাকেট। এই যে দেখেন মনে হয় 15টা চিপসও হবে না, দুইটা না তিনটা চিপস দিয়া দেখেন 15 টাকা নিচ্ছে। মানুষের কিভাবে ঠগায় মানুষ। আর এদিকে একটু ভুনা খিচুড়ি রান্না করতেছি, বাচ্চারা খুবই পছন্দ করে ভুনা খিচুড়ি। আর আমার বাচ্চারা তো খুবই ডাইল ভুনা পছন্দ করে। বাচ্চাদের মনে হয় এরকমই ডাইল ভুনা পছন্দ, সব বাচ্চাদেরই দেখি প্রায় ডাইল ভুনা পছন্দ করে। তাই এই যে আমার বাচ্চারা খুব পছন্দ করে, কিন্তু আমার কাছে ডাইল ভুনাটা এত ভালো লাগে না। আমার কাছে ডাইলের বড়াটা খাইতে ভালো লাগে, বড়াটা আমার খুবই পছন্দ। আর এই যে দেখেন একটু টমেটো টক রান্না করতেছি, টকটা তো আমার খুবই ভালো লাগে। আমার একটু ধনিয়া পাতা দিয়ে টকটা রান্না করলে মাথা ভাইঙ্গা আমার কাছে অনেক স্বাদ লাগে। তাই সবাইকে ঈদের শুভেচ্ছা, অগ্রিম দাওয়াত রইল, সবাই আসবেন। আর এই যে দেখেন আমার পুচকি, আমার ভাইয়ের মেয়ে, আমি জামাটা গিফট করেছি, পায়া তো খুবই খুশি, এই যে আনন্দে নাচতেছে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।